বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা আরবি 12 মাসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি মাস মাহে শাবানে আমরা উপনীত হয়েছি। এই মাসের একটি রাত রয়েছে, যে রাতকে কেন্দ্র করে আমাদের সমাজে আমরা তিন শ্রেণীর মানুষকে লক্ষ্য করে থাকি। একটা শ্রেণীর মানুষ হলো যারা এই রাতের অস্তিত্বকে সম্পূর্ণ অস্বীকার করে থাকেন, বলে থাকেন যে এই রাতের বিশেষ কোনো মর্যাদা বা ফজিলত বৈশিষ্ট্য নেই। আমি যে রাতটাকে উদ্দেশ্য করছি সেটা হলো মধ্য শাবানের রজনী, অর্থাৎ হাদিসের মধ্যে যেটাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, আমরা যেটাকে শবে বরাত বলে থাকি। তো এই শ্রেণীর মানুষ হলো তারা বলে থাকেন যে এই রাতের কোনো অস্তিত্ব নেই বা কোরআন হাদিসে এ সম্পর্কে কোনো কিছু বিশেষ কোনো রাতের কোনো মর্যাদা এই রাতে নেই। আবার আরেক শ্রেণীর মানুষ আমরা দেখতে পাই যে এই রাতকে মর্যাদা দিতে গিয়ে তারা শবে কদর থেকে বেশিও মর্যাদা দিয়ে থাকেন। আর এই দুই শ্রেণীর মাঝামাঝি মধ্যমপন্থী এক শ্রেণীর মানুষ রয়েছেন যারা এই রাতের অস্তিত্বকে স্বীকার করে থাকেন এবং সব রকমের বাড়াবাড়ি পূর্ণ কথাবার্তা থেকে নিজেকে বাঁচিয়ে রাখেন এবং ছাড়াছাড়িপূর্ণ কথাবার্তা থেকেও নিজেকে বাঁচিয়ে রাখেন এবং মধ্যমপন্থী পর্যায়ে তারা আমল করে থাকেন। আসলে আমরা দেখি কোরআন হাদিস এ সম্পর্কে কী বলে। মূল কথা হলো যে শবে বরাত সব শব্দটা ফার্সি শব্দ, আর বরাত মানে মুক্তি। তো শবে বরাত মানে মুক্তির রজনী। তো স্বাভাবিকভাবে এটা যেহেতু ফার্সি শব্দ, তাহলে কোরআনে থাকার কথাও নয়, হাদিসে থাকার কথাও নয়। কিন্তু হাদিসের মধ্যে আসছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যবর্তী যে রাত, এই রাত সম্পর্কে বেশ কিছু হাদিস রয়েছে। বিশেষ করে আমি যে হাদিসটা এখন উল্লেখ করতে চাই, হাদিসটা সহিহ ইবনে হিব্বানের 5665 নম্বর হাদিস এবং বাইহাকি শরীফের মধ্যে আসছে 3833 নম্বর হাদিস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। যে আল্লাহ রাব্বুল আলামিন মধ্য শাবানের রজনীতে বান্দাদের দিকে বিশেষ একটি দৃষ্টি দান করেন। বিশেষ দৃষ্টি দিয়ে কি করেন? ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, দুইটা শ্রেণীর মানুষ বাদ দিয়ে বাকি সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। কোন দুই শ্রেণী? এর মধ্যে একটা শ্রেণী হলো ইল্লা লিমুশরিকিন, যাদের অন্তরের মধ্যে শিরক রয়েছে, অর্থাৎ শিরকের গুনাহের সাথে যারা জড়িত, এদেরকে আল্লাহ ক্ষমা করেন না। আও মুশাহিনিন, অথবা এবং দ্বিতীয় শ্রেণী হলো যাদের অন্তরে বিদ্বেষ রয়েছে, অপরের প্রতি তার ক্ষোভ রয়েছে, অপরের ক্ষতি করার সে চেষ্টার মধ্যে আছে, এমন যদি কেউ থাকেন তাহলে এই ব্যক্তি, এই দুই শ্রেণীর মানুষ হলো ক্ষমার আওতামুক্ত, তারা আল্লাহর কাছ থেকে ক্ষমা পান না। তাহলে বোঝা গেল এই হাদিস দ্বারা এই রাতের বিশেষ একটি মর্যাদা বা বৈশিষ্ট্য রয়েছে। অন্যান্য সাধারণ যে রাত, এই রাতের মতো এই রাত নয়। এই রাতের এই হাদিস থেকেই বোঝা যাচ্ছে যে এই রাতের বিশেষ একটি মর্যাদা বা ফজিলত বা বৈশিষ্ট্য রয়েছে। এবং এই হাদিস থেকেও দুইটা করণীয় আমরা এখান থেকে পাচ্ছি। একটা হলো যে যেহেতু দুই শ্রেণীর মানুষ এই রাতে ক্ষমা পান না, এই হিসাবে সকল মানুষের উচিত হবে নিজেদেরকে এই দুইটা গুনাহ থেকে, যে দুইটা ভয়াবহ গুনাহ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, এই দুইটা গুনাহ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখা। এটা হলো প্রথম নম্বর করণীয়। এক নম্বর হচ্ছে শিরক শিরক থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে। আমাদের অত্যন্ত দুঃখজনক সত্য যে আমরা অনেকেই শিরক কি, কোন কথার মাধ্যমে শিরক হয়ে যায়, কোন আমলের কারণে শিরক হয়ে যায় আমরা অনেকেই জানি না। এজন্য নির্ভরযোগ্য বই থেকে, উলামায়ে কেরামের কাছ থেকে আমাদের শিখতে হবে কোন কথা এবং কাজের মাধ্যমে আমরা শিরকি কাজ হয়ে যাচ্ছে, সেটা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। 2 নম্বর হলো অপরের প্রতি বিদ্বেষ চালান করা, মানুষের ক্ষতি করার চেষ্টা করা। এটি খুবই আত্মিক একটা রোগ এবং খুবই একটা মারাত্মক পর্যায়ের মানুষের আত্মিক একটা রোগ, এটা থেকেও নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। কোনোভাবেই যেন আমরা অপরের ক্ষতি করার চেষ্টা না করি। নবী আলাইহিস সালাম বলেন দ্বীন ও নসিহা, মঙ্গল কামনা করা, অপরের কল্যাণ কামনা করা হলো, এটা হলো দিন। সুতরাং অপরের ক্ষতি সাধন করা, অপরের প্রতি বিদ্বেষ চালান করা, এর থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে হবে। এটা হলো এই রাতের অন্যতম একটা করণীয়। বাদবাকি এই রাত্রকে আমরা কেন্দ্র করে দেখি, এই রাতকে কেন্দ্র করে আমরা দেখে থাকি অনেক সময় আমাদের সমাজে মানুষ বেশ কিছু নিজেদের মন গড়া কিছু ইবাদত ওনারা আবিষ্কার করে থাকেন। যেমন হাজারি নামাজনকে বলে থাকেন যে এই রাত্রকে কেন্দ্র করে আমরা যেহেতু মসজিদ মাদ্রাসার সাথে জড়িত, সাধারণ মানুষরা প্রশ্ন করেন যে শবে বরাতের নামাজ কি? শবে বরাতের নামাজ বলতে আলাদা কোনো নামাজ নেই। আপনি সাধারণ নফল নামাজ হিসেবে আপনি ইচ্ছা মতো পড়তে পারেন, আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করলেন, জিকির আজকার করলেন, এটাই যথেষ্ট। কিন্তু এই রাত্রকে কেন্দ্র করে আলাদা একটা নামাজের স্ট্রাকচার দাঁড় করানো, যে 10 রাকাত নামাজ পড়তে হবে, 12 রাকাত নামাজ পড়তে হবে, প্রথম রাকাতে অমুক সূরা দিয়ে পড়তে হবে, এরকম স্ট্রাকচার দাঁড় করানো নবী আলাইহিস সালাম থেকে শেখানো যেহেতু পদ্ধতি নয়, সুতরাং শবে বরাতের নামাজ বলতে আলাদা কোনো নামাজ নেই। আপনি নিজের মতো করে নফল নামাজ পড়তে পারেন, ব্যক্তিগতভাবে আমল, এটি করতে কোনো অসুবিধা নেই। আবার দেখি আমরা এই রাত্রকে কেন্দ্র করে কবর জিয়ারত, দল বেঁধে কবর জিয়ারত এই রাত্রে আলাদা কোনো বিশেষ বা ফজিলত বা বৈশিষ্ট্য নয়। আমরা এমনিতেই কবর জিয়ারত একটি সুন্নত আমল, যে কোনো সময় করতে পারি। দল বেঁধে হই হুল্লোড় করা, আতশবাজি করা এবং বিভিন্ন রকম উৎসবের একটা আমেজ আমরা দেখি, যেটা ইবাদতের রাত, এটা আমরা ইবাদত করব আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য ব্যক্তিগত ইবাদত আমরা করতে পারি। কিন্তু এই রাত্রকে কেন্দ্র করে আতশবাজি করা, এরকম হই হুল্লোড় আড্ডাবাজি করা, এগুলো কোনোভাবেই ইসলামের সাথে কানেক্টেড নয়, সম্পর্কিত নয়। আবার অনেকে এই রাত্রে গোসল করে থাকেন এবং বিশেষ ফজিলত মনে করে থাকেন যে এই রাত্রে গোসল করলে এত সওয়াব হবে। আসলে এরকম কোনো কিছু সাহাবায়ে কেরামের আমল থেকে বা কোরআন হাদিসের বর্ণনা থেকে পাওয়া যায় না। যেহেতু ফজিলতপূর্ণ রাত, মর্যাদাপূর্ণ রাত, এই হিসাবে আমরা ব্যক্তিগত আমল যদি কেউ করতে চান তাহলে করতে পারেন। এছাড়া আমি অনুরোধ করব, যদি অন্তত কোনো আমল নাও করতে পারেন কেউ, ফজরের এশার নামাজটা জামাতের সাথে পড়বেন আর ফজরের নামাজটা জামাতের সাথে পড়বেন। নবী আলাইহিস সালাম বলেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে পড়লেন আর ফজর যিনি জামাতের সাথে পড়লেন, ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত নামাজ পড়ার সওয়াব দান করেন। সুতরাং এই রাত্রে কমপক্ষে আমরা এশার নামাজ যেন জামাতের সাথে পড়তে পারি আর ফজর নামাজ জামাতের সাথে পড়তে পারি, সেই একটা প্রতিশ্রুতি আমাদের নিতে হবে। আর যেহেতু শাবান মাস, নবী আলাইহিস সালাম সবচেয়ে বেশি নফল রোজা শাবান মাসে রাখতেন, সবচেয়ে বেশি। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা অন্য মাসে দেখি না আপনাকে এত বেশি নফল রোজা রাখতে, শাবান মাসে কেন আপনি সবচেয়ে বেশি নফল রোজা রাখেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রাজাবি, নবী ইসলাম বলেন যে এটা এমন একটা মাস যে মাসে বান্দার আমলনামা সমূহ আল্লাহর সামনে পেশ করা হয়, মানুষরা এই মাসে সাধারণত গাফেল থাকে, অলস থাকে। সুতরাং যেহেতু এই মাসে বান্দার আমলনামা আল্লাহর সামনে পেশ করা হয়, অর্থাৎ বার্ষিক রিপোর্ট পেশ করা হয় এই মাসে, সুতরাং নবী আলাইহিস সালাম বলেন ফা উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইমুন, আমি পছন্দ করি এই কথা যে আমার আমলনামা সমূহ যেন রোজা অবস্থায় আল্লাহর সামনে পেশ করা হয়। এই হিসাবে আমরা এই মাসে সর্বোচ্চ পরিমাণ রোজা রাখার চেষ্টা করতে পারি, বিশেষ করে 13, 14, 15 তারিখ, 13, 14, 15 শাবান, যেটা এবছর বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার এই 3 দিন যদি আমরা রোজা রাখি, নবী ইসলাম 12 মাস আরবি মাসের 12টা মাস উনি আরবি মাসের 13, 14, 15 তারিখ রোজা রাখতেন, এটাকে আইয়ামে বীজ বলা হয়। সুতরাং আমরা 13, 14, 15 বৃহস্পতি, শুক্র, শনি এই 3 দিন রোজা রাখতে পারি। আর এই 3 দিনের ভিতরে আবার বৃহস্পতিবারও রয়েছে। বৃহস্পতিবার রাসূল ইসলাম প্রত্যেক সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন, শীতকালে নবী ইসলাম রোজা রাখতেন। এই হিসাবে এই বছর আইয়ামে বীজ 13, 14, 15 বৃহস্পতি, শুক্র, শনি আমরা যদি রোজা রাখি তাহলে আমরা অনেকগুলো সুন্নতের উপর আমল করার সুযোগ পাচ্ছি। আমরা শীতকালে রোজা রাখা সুন্নত, এই সুন্নতের উপর আমল করতে পারছি। শাবান মাসের সুন্নতের রোজার উপর আমল করতে পারলাম, বৃহস্পতিবারের সাপ্তাহিক রোজার উপর আমল করতে পারলাম, আইয়ামে বীজের রোজার উপর আমল করতে পারলাম। সব মিলেই আমি অনুরোধ করবো যে আমরা যেন বেশি থেকে বেশি রোজা রাখতে পারি, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতে পারি। আর রমাদানের জন্য সর্বোচ্চ পরিমাণ আমরা প্রস্তুতি গ্রহণ করি যে রমজান মাস আসছে, নবী ইসলামের রমজান মাস যে ব্যক্তি পেল আর তার গুনাহকে ক্ষমা করতে পারলো না, এই ব্যক্তির জন্য ধ্বংস। সুতরাং রমজান যেমন অন্যান্য মাসের মতো গতানুগতিকভাবে যেন আমরা কাটিয়ে না দিই, এই জন্য আগ থেকে একটু প্রস্তুতি গ্রহণ করা, একটু জোরালোভাবে নিজের একটা প্রস্তুতির জন্য আমরা কীভাবে আমরা রমজানকে কাটাবো, কীভাবে আমরা রমজানের সর্বোচ্চ পরিমাণ ইবাদতের মধ্যে আমরা সময় ব্যয় করতে পারি, সেই প্রস্তুতির জন্য আমরা গ্রহণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।